নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ একুশে শেষে এপ্রিল বড় ঘোষণা, মে মাসের আগাম টাকা দেওয়া হবে, তারিখ ঘোষণা করা হলো। চব্বিশ থেকে এক তারিখের মধ্যেই টাকা দেবে, এমনটাই কিন্তু ঘোষণা করা হয়েছে। বন্ধুরা, আজকে আপনাদের মে মাসের আগাম টাকা দেবে তার প্রমাণ আপনাদের দেখাবো, আর আজকে প্রমাণ সমেত আপনাদের দেখিয়ে বুঝিয়ে দেবো যে কবে আপনাদের অ্যাকাউন্টে এই লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগাম পাবেন, সেটা কিন্তু আজকে জানতে পারবেন। বাড়তি টাকা আপনারা যেরকম এবার এপ্রিল মাস থেকেই পেলেন বারোশো টাকা এবং এক হাজার টাকা করে অনেকেই পেয়ে গেলেন এই এপ্রিল মাসেই, সেরকম করেই আপনাদের কিন্তু এপ্রিল মাসেই আবারও টাকা পেতে চলেছেন, আগাম টাকা পাবেন। মে মাস না পড়তেই আপনারা কিন্তু মে মাসের টাকাটি এপ্রিল মাসেই পাবেন। তো বন্ধুরা, আপনাদের প্রমাণ দেখাবো, যদি আপনাদের বিশ্বাস না হয় তো বন্ধুরা আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা আপনাদের যে বিশ্বাস সেটা কিন্তু বিশ্বাস করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, জেনুইন আপডেট আমরা জেনে নিচ্ছি, তাহলেই বুঝতে পারবো যে সত্যিই কি আপনারা আগাম টাকা পেতে চলেছেন কিনা। আর যে সমস্ত মহিলারা অনেক দিন ধরে টাকা পাচ্ছেন না, অনেক দিন ধরে টাকা পেলেও টাকা আপনাদের আটকে রয়েছে, সেই সমস্ত মহিলাদেরকে বলবো তাদেরও টাকা দেওয়া হবে। ভোটের আগে বড় সিদ্ধান্ত নেওয়া হলো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিতীয় দফার ভোটের আগে বড় সিদ্ধান্ত, চলুন দেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে জানানো হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে সমস্ত সুবিধাভোগী মহিলাদের আবারও সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে এই মাসে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের দ্বিতীয়বার মে মাসেও এক হাজার টাকা ও বারোশো টাকা করে দেওয়া হবে। তো এই টাকাগুলি এক হাজার টাকা এবং বারোশো টাকা আপনাদের কবে থেকে এই মে মাসে দেওয়া হবে তার ফাইনাল তারিখ জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন ফাইনাল তারিখ জানিয়ে দেওয়া হয়েছে নবান্নের তরফে। তো ফাইনাল তারিখ কবে আপনাদের টাকা দেওয়া হবে, তো খুব শীঘ্রই কিন্তু আপনাদের আগাম টাকা দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে এরই সঙ্গে কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা, লক্ষ্মীর ভাণ্ডার সহ এই সমস্ত প্রকল্পের আগাম টাকা দেওয়া হবে এবং কত তারিখে দেবে। তো বন্ধুরা, এই যে আপনারা বিষয়গুলি দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের প্রমাণ সমেত দেখাবো যে কবে আপনারা আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আগাম পাবেন বা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন বা বাকি যে প্রকল্পগুলি রয়েছে তার টাকা আপনারা কবে পাবেন, বিস্তারিত আমরা দেখে নেব। প্রথমেই আপনাদের প্রমাণ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা যদি লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেক করেন তাহলে আপনাদের স্ট্যাটাসটি আপনারা নিজের মোবাইল দিয়ে চেক করতে পারবেন।
কিভাবে চেক করবেন সেটা কিন্তু ইতিমধ্যেই ভিডিও দেওয়া হয়ে গেছে, সেখান থেকে আপনারা কিন্তু চাইলে চ্যানেলে গিয়ে ভিজিট করে দেখে নিতে পারেন। তো এখানে আপনাদের প্রমাণটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ইনি একজন সুবিধাভোগী লক্ষ্মীর ভাণ্ডারের, এনার কিন্তু প্রত্যেক মাসে মাসে টাকা পাচ্ছেন ইনি। আর এনার দেখতে পাচ্ছেন মান্থের জায়গায়, এবং আপনাদেরও বলছি আপনাদেরও কিন্তু মান্থের জায়গায় এপ্রিলে দেওয়া হয়েছিল, প্রত্যেকবারেই কিন্তু মান্থের জায়গায় নতুন যে মাসটি পড়বে তার এক দুদিন পরেই কিন্তু মান্থের জায়গায় মান্থ আপডেট হয়ে যায় বা মাসের নাম কিন্তু চলে আসে। তো আজকে একুশে এপ্রিল, আর একুশে এপ্রিলের আগেই উনিশে এপ্রিলেই কিন্তু টাকা দেওয়ার যে প্রসেস, এই যে আপডেটটি স্ট্যাটাসের পরিবর্তন, মান্থের জায়গায় মে মাস কিন্তু চলে এসেছে। তারপরে পেমেন্ট যে স্ট্যাটাসটি দেখতে পাচ্ছেন, এখানে পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার যে প্রসেস সেটা কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, এপ্রিল মাসের আজকে একুশ তারিখ, আর উনিশ তারিখেই এই জিনিসটি আপডেট করে দেওয়া হয়েছে। এরকম করে স্ট্যাটাসের চেঞ্জ হলে কিছুদিনের মধ্যে, অর্থাৎ দু থেকে চার দিন, হাই সাত দিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু চলে আসে। তো বন্ধুরা, এখনও কিন্তু অনেক দিন বাকি রয়েছে, আজকে একুশ তারিখ আর ন দিন, ন দিনের মতো কিন্তু বাকি রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে টাকাটি পেতে চলেছেন এই এপ্রিল মাসেই। তো বন্ধুরা, প্রমাণ আপনারা দেখতে পেলেন। তারপরে কি জানানো হয়েছে সেটা আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন নবান্নের তরফ থেকে আজই জানানো হয়েছে যে সামনেই দ্বিতীয় দফার লোকসভা ভোট, আর এই ভোটের আগেই মে মাসের টাকা খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হবে, বিশেষ করে মহিলাদের। আর ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেঞ্জ করে দেওয়া হয়েছে, মান্থের জায়গায় মে মাস চলে এসেছে এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এনে দেওয়া হয়েছে। তাই আজকে তারিখ ঘোষণা করা হলো চব্বিশ থেকে এক, এই তারিখগুলির মধ্যেই যে কোনো একটি তারিখে টাকা দেওয়া হবে। তো এই তারিখগুলির মধ্যে কোন তারিখে টাকা দেওয়া হবে জানানো হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের যে প্রমাণটি দেখালাম সেখানেই কিন্তু সম্পূর্ণ বিষয় দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন মান্থের জায়গায় মে মাস চলে এসেছে এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি কিন্তু সরকার এনে দিয়েছেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন এখানে কি স্ট্যাটাসের বিরাট বড় একটি পরিবর্তন, তাই এপ্রিল মাসে আগাম টাকা পাবেন জানানো হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আগে দু হাজার একুশ সাল থেকে যখন এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটি আমাদের রাজ্যে চালু করা হয় তখন শুরু থেকেই প্রত্যেকটি মহিলা সমানভাবে টাকা পেতেন না। এসসি এসটি মহিলা হয়ে থাকলে আপনারা পেতেন এক হাজার টাকা করে এবং ওবিসি হয়ে থাকলে আপনারা পেতেন প্রতি মাসে মাসে পাঁচশো টাকা করে। তবে এই সমস্যার সমাধান করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সবাইকে সমানভাবে টাকা দেওয়ার লক্ষ্যে এই এপ্রিল মাস থেকে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। এই সিদ্ধান্তে বাংলার প্রত্যেকটি মহিলা উপকৃত হচ্ছেন বলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন। তো বন্ধুরা, এই যে টাকাটি আপনাদের শুরু থেকে টাকাটি দেওয়া হতো পাঁচশো এবং এক হাজার টাকা করে, তো সেই ঝামেলাটি নতুন করে আবার নিয়মের পরিবর্তন এনে সবাইকে সমানভাবে টাকা দেওয়ার লক্ষ্যে নতুন করে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে মহিলাদের দেওয়া হচ্ছে। তার জন্য বন্ধুরা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, আমাদের রাজ্যের প্রত্যেকটি মহিলার কিন্তু আর্থিকভাবে অনেকটাই সুবিধা হচ্ছে। দেখতে পাচ্ছেন, তারপরে জানানো হয়েছে এবার থেকে দুই মাস হয়ে যাবে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, তবে এই এপ্রিল মাসে একেবারে অন্য রকমের আগাম টাকা দেওয়া হবে মহিলাদেরকে। তো বন্ধুরা, একেবারেই অন্য রকমের টাকা দেওয়া হবে জানিয়েছেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা কিন্তু এপ্রিল মাসে টাকা পেয়ে যাবেন এমনটাই কিন্তু জানানো হয়েছে। এর আগে প্রত্যেকবারেই আপনারা মাসের শুরুতেই টাকা পেতেন, কিন্তু এবার একেবারেই অন্য রকমের টাকা দেওয়া হবে। তাই বন্ধুরা, এপ্রিল মাসে টাকা পেতে চলেছেন এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকাটি। দু হাজার চব্বিশ সালের মে মাসের আগেই মে মাসে টাকা দেওয়ার যে তারিখ নবান্নের তরফে আজ ঠিক করে দিল। তো বন্ধুরা, আজকে তারিখ ঠিক করে দেওয়া হয়েছে, কবে টাকা দেওয়া হবে সেটা কিন্তু আপনাদের দেখাচ্ছি। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করার পরেও একবারের জন্যেও টাকা পাননি, সেই সমস্ত মহিলাদেরকে ভোটের আগেই একশো পার্সেন্ট টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু বিশাল বড় একটি আপডেট দিয়েছেন, যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করেছিলেন টাকা পাচ্ছেন না, আপনাদের আবেদনটি অ্যাপ্রুভ হয়ে গেছে কিন্তু এখনও টাকা পাচ্ছেন না, সে সমস্ত মহিলাদেরকে ভোটের আগেই একশো পার্সেন্ট টাকা দেওয়া হবে। আর সেই সঙ্গে মহিলাদেরকে, এই সমস্ত মহিলারা প্রতি মাসে টাকা পেয়ে আসছেন তাদেরকে এবং নতুনদেরকে একসঙ্গে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, যদি আপনাদের কোনো রকম সমস্যা থাকে ইকেওয়াইসি রিলেটেড বা ব্যাংক রিলেটেড, তাহলে কিন্তু আপনাদের টাকা ঢুকবে না, আপনাদের অসুবিধা থাকলে কিন্তু টাকা পাবেন না। তাছাড়া যদি আপনাদের সব কিছু স্ট্যাটাস ঠিক থাকে তো অবশ্যই বন্ধুরা ভোটের আগেই একশো পার্সেন্ট নিশ্চিত আপনারা টাকা পেয়ে যাবেন। এবার কথা হচ্ছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা মে মাসে কবে ঢুকবে? তবে জানানো হয়েছে নবান্নের সূত্রের খবর, যে সমস্ত পুরাতন বৃদ্ধ ভাতা অথবা বার্ধক্য ভাতার সুবিধাভোগী রয়েছেন সেই সমস্ত সুবিধাভোগীদের ইতিমধ্যেই আগের মাসেই একসঙ্গে দু হাজার টাকা করে দেওয়া হয়েছে, আর তারা এই মাসে টাকা পাবেন না। তো বন্ধুরা, আপনারা জানেন কিছু কিছু সুবিধাভোগী বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতায় দু হাজার টাকা করে এর আগের মাসে ক্রেডিট হয়েছে তাদের অ্যাকাউন্টে, তারা কিন্তু দু হাজার টাকা করে পেয়েছেন। সে সমস্ত সুবিধাভোগীদের এই মাসে টাকা দেওয়া হবে না। আর জানানো হয়েছে যে সমস্ত সুবিধাভোগীরা এখনও পর্যন্ত টাকা পায়নি বার্ধক্য ভাতায়, তাদেরকে এই মাসে একসঙ্গে তিন হাজার টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এই মাসে তিন হাজার টাকা করে আপনাদের দেওয়া হবে একসঙ্গে। বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা তাদেরকেও ভোটের আগে কিন্তু টাকা দেওয়া হবে, সেটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তৃতীয় দফার ভোটের আগে কিন্তু ঘোষণা করে দিয়েছেন।
তারপরে যেটা বিষয় হচ্ছে, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে এর সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ভোটের আগে না পড়ে দেবে। তো বন্ধুরা, আপনারা এই ব্যাপারে জানিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা জুন মাসে দেওয়া হবে এমনটাই কিন্তু আভাস দিয়েছেন। তো বন্ধুরা, ভোটের আগে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন না। ভোটের রেজাল্টের পর আপনারা এই যে টাকাটি কৃষক বন্ধু প্রকল্পের টাকা, সেটা আপনারা নির্দিষ্ট তারিখে দিনক্ষণ ঠিক করে ব্যানার প্রকাশিত করে তারপর আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করে দেবেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিমোট টিপে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।